সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা। প্রচণ্ড শীত পড়েছে আমাদের কলকাতায়, সব জায়গায় খুব শীত। এই শীতে আমি পিঠে নিয়ে এসেছি, পোয়া পিঠে, কেউ বলে তেলের পিঠে। সেটা আজকে আমি আপনাদের কাছে করে দেখাবো। এখানে আমার 200 চিড়ে আছে, আমি এতটা নেব না, আমি 100 মতন এটাকে পেস্ট করব। তারপরে কি করব আমি আসছি। এই যে চিড়েটা আমি পেস্ট করে আপনাদের সামনে 15 মিনিট পরে এলাম। এটা এখন আমি এখানে ঢালবো। এই এক বাটি চালের গুঁড়ি, এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ি, চিনির গুঁড়ো, আমি চিনি দিয়েই করব, গুড় দিয়ে করব না। চিনির গুঁড়ো, এও 200 মতন চিনির গুঁড়ো আমি এখানে দিলাম। আর এইটা হচ্ছে ময়দা, এই এক বাটি ময়দা আমি এখানে অ্যাড করলাম। এবারে দেব সামান্য লবণ, সামান্য লবণ, এই অল্প সামান্য দিলাম। এলাচটা দিলে গন্ধটা সুগন্ধ ভরে যাবে। তো এটা হচ্ছে নারকেলের গুঁড়ি। নারকেল আমি কুচি ইয়ে করে নিয়েছি, 2 চামচের বেশি আমি এখানে নারকেল দিলাম। এবারে এটাকে জল দিয়ে খুব ভালো করে মাখতে হবে। সব দেওয়া হয়ে গেল। এবারে ভালো করে জল দিয়ে একদম যাতে মিশে যায় সেইভাবে জল দিয়ে মাখতে হবে। আমি প্রথমে একটু ঠান্ডা জল দিয়েছিলাম, এবারে আমি গরম জল দিয়ে এটাকে মাখবো। ভালো করে এইভাবে মাখতে হবে। গ্যাসটাকে জ্বালালাম। এইভাবে এটাকে ঘেটে নেবেন, খুব ভালো করে মিক্সড খাইয়ে নিতে হবে। আপনারা কি করবেন, এই হাতাটাকে আগে এই তেলের ভিতরে দিয়ে রাখবেন। হাতাও গরম হবে, তেলও গরম হবে। হওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে অল্প নিয়ে এই হাতায় দিয়ে দেবেন। হলো। এইবারে তেলের মধ্যে আপনারা ছেড়ে দিন, দেখবেন আপনি আপনি ফুলে উঠবে।
তেলের মধ্যে ছেড়ে দিন, দেখবেন গোল গোল করে এই পিঠে ফুলে বেরিয়ে আসবে। এইভাবে আপনাদের এই পিঠেটাকে ভাজতে হবে। এ দেখুন গোলভাবে পিঠেটা উঠে এসছে। এইভাবে আপনারা এটাকে ভাজতে হবে, এইভাবেই ভাজতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গোল হয়ে পোয়া পিঠে। এইটার নাম হচ্ছে পোয়া পিঠে, তেলের পিঠে। ঠিক এইভাবে আপনারা এনে রাখতে হবে। খুব সুন্দর খেতে লাগে, খুব সুন্দর খেতে লাগে। আবার আপনারা হাতাটাকে এইভাবে দিয়ে দিন। হয়ে গেল, দেখলেন কি সুন্দর সব এক সাইজের ফুলকো ফুলকোভাবে নেমেছে। এই দেখুন ফুলে ফুলে। এইগুলোকে আমি এখন পরিবেশন করব। আপনারা এইভাবে পোয়া পিঠে করে খান শীতের দিনে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এইভাবে সবার জন্য একটা দুটো চারটে যা যে যেমন চায় করে করে আপনারা দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন এই শীতে। আমার এই পোয়া পিঠে বা তেলের পিঠে, অনেকে এটা তেলের পিঠেও বলে, এই পিঠে করে আপনারা খান আর আমাকে মনে করুন। আমি আসছি, নমস্কার, ঝর্ণা।